এই লেকচারে আমার সম্পূরক কোণ এবং পূরক কোণ দিয়ে একটা ম্যাথ কিভাবে করা যায় সেটা দেখানোর কথা। আচ্ছা, যে ম্যাথটার কথা বলছি সেটা হচ্ছে এরকম যে ধরা যাক আমার একটা নব্বই ডিগ্রি কোণ আছে, এই কোণটা নব্বই ডিগ্রি, তাহলে এর মাঝখানে একটা সূক্ষ্মকোণ যদি নেই তাহলে এটা ধরা যাক আমার এ এবং এই কোণটা ধরা যাক আমার বি, এবং আমরা আগেই বলেছি যে পুরা কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ কোণ এ যোগ কোণ বি সমান নব্বই ডিগ্রি। তাহলে এক্ষেত্রে আমার এ কোণ এবং বি কোণকে পরস্পর পরস্পরের পূরক কোণ বলা হয়। তো আমার ধরা যাক দেওয়া আছে কোণ এ সমান তিরিশ ডিগ্রি, এই মানটা দেওয়া আছে। তাহলে আমি জানি যে আমার কোণ এ যোগ কোণ বি সমান নব্বই ডিগ্রি। আমরা একই চিত্র থেকেই দেখতে পাচ্ছি যে এই কোণ এ এবং এই কোণ বি দুটো যোগ করে আসলে একটা সমকোণ তৈরি করে নব্বই ডিগ্রি। এখন আমার এ কোণের মান ত্রিশ ডিগ্রি দেওয়া আছে, তাহলে ত্রিশ ডিগ্রি মানটা আমি বসাই, তাহলে আমাকে বলা হয়েছে বি কোণের মান কত সেটা বের করতে। বি কোণের মান আমার এটা যদি এ কোণের মানটা যদি আমার তিরিশ ডিগ্রি দেওয়া থাকে তাহলে বি কোণ সমান কত আমাকে সেটা বের করতে বলা হলো। তাহলে আমি যেটা করবো, এ কমা পূরক কোণের যে সূত্রটা আছে অর্থাৎ কোণ এ যোগ কোণ বি ইকুয়াল টু নব্বই ডিগ্রি, এই নব্বই ডিগ্রিতে আমি এখন নব্বই ডিগ্রি থেকে এই এ কোণটা বাদ দিয়ে দিব, অর্থাৎ এ কোণের মান হচ্ছে আমার তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি মানে আমি বসালাম, তাহলে আমার কি দাঁড়ায়, তাহলে বি কোণ সমান দাঁড়ায় বি সমান এই নব্বই বিয়োগ ডান দিকে নিয়ে আসলে তিরিশ সমান ষাট, অর্থাৎ সিক্সটি। তাহলে সুতরাং বি কোণের মান দাঁড়াচ্ছে কোণ B equal to sixty degree. অর্থাৎ এই পূরক কোণের এই সূত্রটা ব্যবহার করে এবং আমার একটা মান, একটা কোণের মান যদি দেওয়া থাকে তাহলে আমি অপর কোণটাও বের করে ফেলতে পারি। একইভাবে সম্পূরক কোণের সূত্রটা আমরা ব্যবহার করতে পারি। তো আমরা সম্পূরক কোণের সূত্রটা কিভাবে ব্যবহার করব সেটা হচ্ছে, সম্পূরক কোণ বলতে যেটা বুঝি আমরা যে ধরা যাক ধরা যাক এটা একটা সরল কোণ, তাহলে এখানে আমরা দুইটা কোণ আঁকলাম, সরল কোণকে দুইটা আমাকে ভাগ করলাম। ধরা যাক এটা আমার সি কোণ আর ধরা যাক এটা আমার ডি কোণ। আমরা জানি এই পুরা সরল কোণটার মান হচ্ছে একশো আশি ডিগ্রি, অর্থাৎ কোণ সি প্লাস কোণ ডি সমান একশো আশি ডিগ্রি, এটা আমরা জানি। অর্থাৎ সি এবং ডি কোণ একে অপরের সম্পূরক কোণ। এখন আমাকে যদি এই কোণ সি কোণের মানটা ধরা যাক আমাকে দেয়া হলো সত্তর ডিগ্রি, যদিও দেখতে এটাকে সত্তর ডিগ্রির মতো লাগছে না, আমি ধরে নিচ্ছি এটা সত্তর ডিগ্রি। আর সত্তর ডিগ্রিটা আসলে আর একটু বড় হওয়ার কথা ছিল এই এই বরাবর। আচ্ছা ঠিক আছে, আমি একটু স্কেলিং করে আঁকি একটু সুন্দর মতো, যেন সত্তর ডিগ্রি করে মনে হয়। ধরা যাক এটা আমার সরল কোণ, এই কোণটা আমার সি কোণ, সি সমান সত্তর ডিগ্রি, নব্বই ডিগ্রি আমি এঁকে ফেলছি, এটা সত্তর ডিগ্রি হবে, এটা সত্তর ডিগ্রি কোণ। আর এই কোণটা আমার ডি কোণ সমান কত সেটা আমাকে বের করতে পারবো। যেহেতু এই দুইটা কোণের সমষ্টি অর্থাৎ একশো আশি ডিগ্রি, অর্থাৎ এই পুরা কোণটা হচ্ছে একটা সরল কোণ, তাহলে আমি এভাবে লিখতে পারি কোণ সি যোগ কোণ ডি সমান একশো আশি ডিগ্রি। তাহলে আমার সি কোণের মানটা দেওয়া আছে সত্তর ডিগ্রি, সত্তর ডিগ্রিতে রাখি না, এই সমীকরণে বসাই, সত্তর যোগ কোণ ডি সমান একশো আশি ডিগ্রি, অর্থাৎ এই সি কোণের মানটা এখানে সত্তর ডিগ্রিতে আমি বসালাম, সত্তর ডিগ্রি বসালাম। এখন তাহলে ডি কোণের মানটা কত হবে, ডি কোণ ডি সমান একশো আশি ডিগ্রি বিয়োগ সত্তর ডিগ্রি। আমি এই যে এটাকে ডান দিকে নিয়ে গেলাম, বাম দিক থেকে এই সত্তর ডিগ্রিটাকে বাম দিক থেকে ডান দিকে নিয়ে গেলে এখানে একটা বিয়োগ চিহ্ন হলো, এটা তোমরা জানো, তো একশো দশ ডিগ্রি। সুতরাং আমার ডি কোণের পরিমাণ একশো দশ ডিগ্রি। এভাবে সম্পূরক কোণের সূত্রটা ব্যবহার করে আমরা এই একটা কোণ দেওয়া থাকলে আরেকটা কোণ বের করতে পারি। অর্থাৎ এখানে সি কোণের মানটা সত্তর ডিগ্রি দেওয়া ছিল এবং আমরা জানি সি যোগ ডি কোণ দুটো মিলে একশো আশি ডিগ্রি। আমার সি কোণের মানটা যদি একশো শুধু সত্তর ডিগ্রি দেওয়া আছে, তাহলে ডি কোণের মানটা আমরা বের করতে পারি একশো আশি থেকে সত্তর বিয়োগ দিয়ে আমরা ডি কোণের মান একশো দশ ডিগ্রি বের করে ফেললাম। তো এইভাবেই আমরা দুটো উদাহরণ আমরা দেখলাম, যে দুটো উদাহরণে আমরা একটা হচ্ছে এটা যে পূরক কোণের সূত্রটা ব্যবহার করে যে আমরা একটা কোণ তিরিশ ডিগ্রি দেওয়া আছে আর একটা কোণ আমরা বি বের করলাম, কারণ দুটো পূরক কোণে হচ্ছে দুটা কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হয়। আর একই রকম ভাবে সম্পূরক কোণের ক্ষেত্রে আমরা দেখলাম যে এখানে সি এবং ডি কোণটা একে অপরের সম্পূরক কোণ, তো সি কোণের মানটা আমার দেওয়া আছে সত্তর ডিগ্রি এবং সেখান থেকে আমরা দুটো কোণের সমষ্টি যেহেতু একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি থেকে সত্তর বিয়োগ দিয়ে অপর কোণের পরিমাণ ডি ডি কোণের পরিমাণ একশো দশ ডিগ্রি বের করলাম। তো এই লেকচারটা এই পর্যন্তই, পরবর্তী লেকচার আবার সবার সাথে দেখা হবে।